বন্ধুরা, আমরা আজকে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার এগারোই এপ্রিল ফের বৃষ্টিপাত চলছে বেশ কিছু জায়গায়। সকাল থেকে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত, বেলা বাড়ার সাথে সাথে ঝোড়ো হাওয়া এবং হালকা বৃষ্টিপাত চলছে। এখন কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আমরা সেই সংক্রান্ত খবর দেখাবো এবং ঝোড়ো হাওয়া কোথায় কোথায় বইছে, কত কিলোমিটার বেগে বইছে সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো। আগামী দিনে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখুন বন্ধুরা, মোটামুটিভাবে আমরা প্রথমেই দেখাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় থাকছে। তো বন্ধুরা, আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে যেমন পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে আপনার বারুইপুর, তমলুক, হাওড়া, আমতা, এখানে আপনার হলদিবাড়ি, খুলনা, পিরোজপুর, বরিশাল, এপাশের দিকে ঢাকা, এই সমস্ত লাইনে বৃষ্টিপাত, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কালাই, এখানে আপনার এখানে মনমোহন সিংহ, তারপরে আপনার এখানে মালদা, দুই দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা সরাসরি প্রথমে একটু দেখে নিতে চাইবো সারাদিনের একটা পরিস্থিতি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ পশ্চিম দিকের বায়ু কিন্তু ধীরে ধীরে মনমোহন সিংহ বেরিয়ে এবং সিলেটের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে শিলচরের দিকে যেতে চাইছে। তবে অবশ্যই সিলেট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পরবর্তী ক্ষেত্রে শিলচরের দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা যদি এইখানটায় দেখি, এখানে দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, কালাই, কেশবপুর, এখানে ঠাকুরগাঁও, তারপরে এখানে মনমোহন সিংহ, সিলেট, ঢাকা এবং পরবর্তী ক্ষেত্রে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরার দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গায়। পরবর্তী ক্ষেত্রে খুলনা, বরিশাল, পিরোজপুরের দিকে হালকা বিক্ষিপ্তভাবে ঝোড়ো বাতাস এবং হালকা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা রাত্রেবেলা দেখছি রাত্রেবেলা কোথায় কি বৃষ্টিপাত থাকছে। বন্ধুরা, দেখছি রাত্রেবেলা একটু উত্তরবঙ্গ লাগোয়া বৃষ্টিপাত থাকছে, গোয়ালপাড়া, গুয়াহাটি এবং শিলং। পরবর্তী ক্ষেত্রে নর্থ ওয়েস্টার্লি হাওয়া অর্থাৎ উত্তর পূর্ব দিকের হাওয়া ধীরে ধীরে বাঁক নিয়ে শিলচরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তী ক্ষেত্রে সিলেট এবং শিলচরের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু নর্থ ওয়েস্টার্লি ইস্টার্লি হওয়ার ক্ষেত্রে মনমোহন সিংয়ের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা কিন্তু কালাইয়ের দিকেও বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া আবার ঘুরে সঞ্চারিত হয়ে রংপুরের দিকে কিন্তু ব্যাক করছে। সেই ক্ষেত্রে কিন্তু রংপুরের দিকে হালকা বৃষ্টিপাত থাকতে পারে রাতের দিকে বা তারও আগে কিন্তু বৃষ্টিপাত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এবারে আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাবো, ঝোড়ো হাওয়া কত কিলোমিটার বেগে বইছে বা ঝোড়ো হাওয়ার কি কি কন্ডিশন চলছে আমরা সেইগুলো একটু দেখাবো। বন্ধুরা, আমরা যদি রাত্রেবেলার কথা বলি সেই ক্ষেত্রে মনমোহন সিংহর দিকে কিন্তু হালকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু একটা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, ছাপ্পান্ন কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তবে বন্ধুরা, আমরা এখানে একটু উইন্ড স্পিড দেখব, উইন্ড স্পিড আমরা কতটা পাচ্ছি উইন্ড স্পিড দিয়ে দেখবো। এখানটায় উইন্ড স্পিড যদি দেখা যায়, এখানটা আমরা পাচ্ছি বারো কিলোমিটার এবং বারো কিলোমিটার এখানে কিন্তু তিরিশ কিলোমিটার থেকে পঁয়ত্রিশ কিলোমিটার সর্বাধিক ঝোড়ো হাওয়া কিন্তু প্রবাহিত হতে পারে, এর বেশি কিন্তু ঝোড়ো হাওয়া বইবে না, ঠিক আছে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সর্বাধিক হতে পারে, কিন্তু এর থেকে বেশি কিন্তু ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা নেই আপাততভাবে। তো বন্ধুরা মোটামুটি আমরা এবারে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা আরেকবার আসবো। ঝোড়ো হাওয়া এবারে কোথায় কোথায় বইতে পারে বন্ধুরা, আমরা তিনটা দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি এখানে ঝোড়ো হাওয়া বইতে পারে মেহেরপুর, এখানে আপনার রয়েছে খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উপকূল লাগোয়া হলদিবাড়ি, কন্টাই, দীঘা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, আরামবাগ, ধানবাদ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত কারণে মালদা, দুই দিনাজপুর এবং পরবর্তী ক্ষেত্রে রংপুরের দিকে ধীরে ধীরে শিফট করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা বাতাস এবং হালকা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা ঝোড়ো হাওয়া সংক্রান্ত খবরগুলো দেখলাম। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে সর্বাধিক ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা দেখতে পাচ্ছি এইগুলো বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আবারও একটা বৃষ্টিপাত হতে পারে, একটু সন্ধ্যার গা গায়ে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে বা বন্ধুরা এখানে মনমোহন সিংহ এবং যেহেতু ইস্ট ওয়েস্টার্লি হাওয়া রয়েছে সেক্ষেত্রে কিন্তু মনমোহন সিংহের দিকে কিন্তু স্থানান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কালাই, দুই দিনাজপুর, কেশবপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা এবং পরবর্তী ক্ষেত্রে নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে খুলনা পেরিয়ে কিন্তু বরিশালের দিকে এবং পরবর্তী ক্ষেত্রে কলাপাড়া, পিরোজপুরের দিকে এবং যশোরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবার আমরা বেশ কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতিটা দেখব। তো বারো তারিখ বারো তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে আমরা সেটা দেখব। বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি মোটামুটিভাবে আমরা যদি দেখুন এখানে আমরা একটা কথা বলছি, আমাদের এই ভিডিওটা বা এই ভিডিওটা যে দেখানো হচ্ছে আমরা উইন্ডি থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা উইন্ডি থেকে দেখাচ্ছি আমরা, দেখুন এই চ্যানেলে যে এক্সপিরিয়েন্স ছাড়া ভিডিও কিন্তু আপলোড করি না, ঠিক আছে। আমরা এক্সপিরিয়েন্স ছাড়া, এক্সপিরিয়েন্স দিয়ে আমরা কিন্তু নলেজ খাটিয়ে আমরা কিন্তু একদম একশো শতাংশ সত্য তথ্য দিতে চাই। তো আমরা সেই ক্ষেত্রে আমরা যেইটুকু এক্সপিরিয়েন্স খাটাই সেইখান থেকে দেখতে পাচ্ছি আগামীকাল বারো তারিখ খুবই সামান্য বৃষ্টি থাকতে পারে জামশেদপুর, রাঁচি, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই লাগোয়াতে বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু প্লে করে দেখে নিই। দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে কোন দিকে। দেখুন বন্ধুরা এখানে ইস্টার্লি হাওয়া কিন্তু চাপ রয়েছে, ঝাড়গ্রাম বৃষ্টি পাবে, জামশেদপুর, খড়গপুর এবং দক্ষিণা বায়ু পশ্চিম দিক থেকে সরাসরি বালেশ্বরের গা ঘেঁষে হাওয়াটা সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বাধা দিচ্ছে হাওয়াটা, নয়াগ্রামের পাশে কিন্তু বৃষ্টিপাতটাকে ঢুকতে দিচ্ছে না। সেই ক্ষেত্রে ধীরে ধীরে স্থানান্তরিত হতে পারে পশ্চিম মেদিনীপুর, হালকা ঝাড়গ্রাম, হালকা কিন্তু নয়াগ্রাম এবং গোপীবল্লভপুর, বিড়িপাতা এই সমস্ত লাইনে কিন্তু হালকা একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং হালকা কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, জোরালো কোনো বৃষ্টিপাত কিন্তু আশঙ্কা আমরা দেখছি না। তো তারপরে এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে আগামীকাল দেখছি বারোই এপ্রিল শুক্রবারের ক্ষেত্রে সেরকম আর কিছু নেই। বারোই এপ্রিলের ক্ষেত্রে বন্ধুরা একটু ত্রিপুরা, মিজোরাম এবং কুমিল্লার দিকে বৃষ্টিপাত হতে পারে, সেটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরা দিকে একটু হতে পারে, কুমিল্লা এবং চট্টগ্রামের দিকে হতে পারে। বন্ধুরা আমরা যেই আভাস পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে কিছুটা মহেশখালী এবং কিছুটা কুমিল্লা, ত্রিপুরা, এই সমস্ত জায়গা, মিজোরাম, এই জায়গাগুলোর উপরে হালকা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে বারোই এপ্রিল রাতের দিকে কিন্তু হতে পারে। তেরোই এপ্রিল কি কি পরিবর্তন হচ্ছে, তেরো তারিখ যদি বলা যায় আমরা সেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তেরো তারিখ বিকেলের দিকে আমরা পাচ্ছি এখানে কিন্তু কিছুটা রয়েছে পশ্চিমা বায়ু এবং উত্তর পশ্চিম দিকের হাওয়া ধীরে ধীরে শিলচর এবং গোয়ালপাড়ার উপর দিক দিয়ে কিন্তু শিলচরের দিক থেকে কিন্তু ধীরে ধীরে ত্রিপুরার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে শিলচর বৃষ্টিপাত পাওয়ার আশঙ্কা এবং ত্রিপুরার দিকে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তেরোই এপ্রিল। তো তারপরে বন্ধুরা আমরা এখানে পশ্চিমাঞ্চলের দিকে হালকা বৃষ্টিপাত পেতে পারি। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে বিড়িপাতার কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও বজ্রবিদ্যুতের মতন ফ্লাশিংয়ের মতন পরিস্থিতি হতে পারে। জোরালো কোনো বৃষ্টিপাতের আশঙ্কা আপাততভাবে পাওয়া যাচ্ছে না। শিলংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং রংপুর, এটা তেরোই এপ্রিল পাঁচটার দিকে বলছে, এবং নর্থ এর হওয়ার জন্য কালাই পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টিপাত থাকতে পারে। তো তেরোই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিলে কী কী আবহাওয়ায় পরিবর্তন হচ্ছে আমরা একটু দেখে নেব। তো তেরোই এপ্রিল যদি দেখা যায় তো চোদ্দোই এপ্রিল কী কী পরিবর্তন হচ্ছে, রবিবার রবিবার আমরা যদি বারোটা একটার দিকে যাই এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সেই ওয়েস্টার্লি হাওয়া শিলচরের কাছে যে একটু বাধাপ্রাপ্ত হচ্ছে, উত্তর পূর্ব দিকের হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা শিলচরের কাছে বৃষ্টিপাত পেতে পারি, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত হালকা পেতে পারি এবং পশ্চিমাঞ্চলের জেলার দিকে কিছু দেখছি এখানে কিছু পরিবর্তন হতে পারে কিনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পশ্চিমা বায়ু এবং কিছুটা আমরা দেখছি ধীরে ধীরে কিন্তু উত্তরা বায়ু পশ্চিম এবং উত্তরের দিকে হাওয়া কিন্তু ধীরে ধীরে কিন্তু পশ্চিমাঞ্চলের দিকে ঠেলে দিতে চাইছে। সেক্ষেত্রে পিংলার দিকে বৃষ্টিপাত হতে পারে, গোপীবল্লভপুর, বিড়িপাতা, বালেশ্বর, দীঘা এবং পরবর্তী ক্ষেত্রে পশ্চিমাঞ্চলের জেলার হালকা খুব সামান্য পরিমাণে চোদ্দোই এপ্রিল বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা মোটামুটি চোদ্দোই এপ্রিল পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখালাম। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা উপগ্রহ রেডার চিত্রে প্রবেশ করে যাব। তো বন্ধুরা এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি যদি আপনাদেরকে দেখানো যায় তো বন্ধুরা এখানে আমরা দেখছি একটু উত্তর দিকে কিন্তু মেঘগুলো স্থানান্তরিত হচ্ছে। রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত ঢাকা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, হ্যাঁ নবাবগঞ্জ, এই সমস্ত যে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচরের দিকে বৃষ্টিপাত হতে পারে। মোটামুটি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের বেগে একটা হালকা বাতাস প্রবাহিত হতে পারে এবং আমরা কিন্তু হালকা বৃষ্টিপাত পেতে পারি। জোরপূর্বক কোনো বৃষ্টিপাতের মোটামুটি আশঙ্কা নেই। বন্ধুরা এবারে আমরা সরাসরি আপনাদেরকে টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো, আগামীকাল টেম্পারেচার কোথায় কেমন থাকছে। বন্ধুরা আমরা সরাসরি যদি আজকে একটু দেখিয়ে দেই আজকের ক্ষেত্রে কীরকম টেম্পারেচার চলছে। বন্ধুরা এই মুহূর্তে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখি, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং পশ্চিমের জেলা, বন্ধুরা আমরা সমস্ত জায়গা একটা করে বলছি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে বত্রিশ চৌত্রিশ করে চলছে। ঢাকা, পিরোজপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম মোটামুটি আমরা এখানে হিটওয়েভ পাচ্ছি চট্টগ্রাম, এ বাকি কিন্তু পাচ্ছি কলাপাড়া, এবং এখানটা ঢাকার দিকে হালকা একটা মোটামুটি টেম্পারেচার, পশ্চিমাঞ্চলে মোটামুটি পুরুলিয়া বাঁকুড়ার দিকে মোটামুটি একটা থাকলেও কিন্তু বেশ কিছু জায়গাতে একটা নর্মাল পজিশনে চলছে এবং সেরকম কিন্তু গরমের প্রভাব কিন্তু নেই। একটা যে গরমাক্ত পরিস্থিতি বজায় ছিল এবং বেশ কয়েকদিন ধরে একটা প্রচণ্ড গরম ছিল, তাপদাহ ছিল, সেইটা কিন্তু অনেকটাই নর্মাল হয়েছে বৃষ্টির পরে। তো বন্ধুরা এবারে আমরা আগামীকালের টেম্পারেচারটা একটু দেখে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা আমরা সরাসরি বৃহস্পতি শুক্রবার, শুক্রবার বারোই এপ্রিল, বারোই এপ্রিলে কী কী পরিবর্তন হচ্ছে দুপুরের দিকে আবহাওয়াতে আমরা টেম্পারেচারে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে সরাসরি একটার সময় যখন আমরা নিয়ে এসেছি দুটার সময় মোটামুটিভাবে দেখছি হালকাভাবে একটু করে বাড়ছে মোটামুটি, তাও মোটামুটি দেখুন অতটা গরম নেই, একটা হিটওয়েভের কন্ডিশন মোটামুটি নেই। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চলে সেরকম হিটওয়েভের কিন্তু কোনো সতর্কবার্তা নেই আপাততভাবে। এই মুহূর্তের উইন্ডির যে একটা লাইভ স্ক্রিন রয়েছে সেখান থেকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি টেম্পারেচার একটা দেখা যাচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস প্রায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের সমস্ত জায়গায় বিরাজ থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা আগামীকালের কুয়াশার ব্যাপারটা একটু দেখে নিই। সরাসরি আমরা তার জন্যে একদম ভোরের দিকে নিয়ে আসবো। ভোরের দিকে যদি নিয়ে আসি আগামীকাল কুয়াশা কোথায় কোথায় থাকছে বন্ধুরা, সরাসরি আগামীকাল কুয়াশাটার ব্যাপার যদি দেখাই বন্ধুরা, আমরা উত্তরবঙ্গ, পশ্চিমের জেলা বাংলাদেশ এবং কিন্তু দক্ষিণবঙ্গ বলুন এবং উপকূল লাগোয়া বলুন, সুন্দরবন বলুন, একদম উপকূল, একদম উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর বলুন, হ্যাঁ সেরকমভাবে আমরা কুয়াশার ব্যাপার কালকে পাচ্ছি না বারোই এপ্রিল শুক্রবারের ক্ষেত্রে। আমরা মোটামুটি পাচ্ছি আগামীকাল কোথাও কোথাও বজ্রবিদ্যুতের মতন পরিস্থিতি, হালকা বৃষ্টি, হালকা ঝোড়ো বাতাস বইতে পারে, কুয়াশার সেরকম পূর্বাভাস আমরা পাচ্ছি না এখনকার আপডেট অনুযায়ী। বন্ধুরা আমরা মোটামুটিভাবে এই মুহূর্তে বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাস এবং আমরা আগামীকাল কুয়াশা এবং টেম্পারেচারের পরিস্থিতি নিয়ে সমস্তটা আপনাদেরকে ডিসকাস করলাম। তো ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next update দেখা হচ্ছে। Okay, bye.